হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, এতে চাল বাটা আছে, এইটাতে ময়দা আছে কিছুটা, এখানে দুধ আছে, এখানে তে সাদা তেল আছে, এখানে এলাচ আছে, ছোট এলাচ, এখানে আঙুল স্প্রে আছে। দেখো আমি এইটা আজকে পিঠের মতো তৈরি করব, করে এই দুধটাতে আঙুল স্প্রে দিয়ে ফুটোবো, ফুটিয়ে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা তোমাদের তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে আর নিত্য নতুন রান্না বা রেসিপি দেখতে পাবে, আমাদেরও ভালো লাগবে। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও দেখে থাকো আমাদেরকে জানো, আমরা ধন্যবাদ জানাবো। লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো দিদি ভাইয়েরা, আমি এইটা এতটা চাল বাটা নিয়েছি। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেবো, এর সঙ্গে একটু ময়দা দিয়েছি, এই যে এতে ময়দাটা পাইল দেবো। এতে বিউলির ডালও দেওয়া যায়, ময়দাও দেওয়া যায়। দিয়ে একে জল দিয়ে আমি মাখাবো। দেখো দিদি ভাইয়েরা, গোলাটা আমার মাখা হয়ে গেছে। এ দেখো এরকম ঘন ঘন করে মাখতে হবে। এ দেখো খুব পাতলাও না, খুব আঠার মতো না, এইভাবে মাখতে হবে। এবার পাঁচ মিনিট রেস্টে রাখবো, তারপরে তোমাদেরকে দেখা। দেখো দিদি ভাইরা, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু তেল বুলিয়ে দেবো। হাতায় করে দেখো এক হাতা দিয়ে দেবো। আমি এটা চাপা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, আমার এইটা কত সুন্দর ফুলেছে। দেখো আমি উল্টি দিয়েছি। দেখো আমি গ্যাসটা লো ফ্লেমে রেখেছি। এ উল্টিয়ে ভালো করে একটু ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। নিয়ে সবগুলো ভাজা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, আমার এই আজকে পিঠেগুলো হয়েই এসেছে। এইটা লাস্টে হচ্ছে, এইটাকে দেখো উল্টিয়ে দেবো, কত সুন্দর ফুলেছে দেখো। দেখো উল্টিয়ে দেবো, দিয়ে ভেজে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, এটা আমার হয়ে গেছে। দেখো নামিয়ে নেবো।
এবার কড়াটা আমি নামিয়ে দেবো, হয়ে গেছে। গ্যাসটা জোর করে দেবো, দিয়ে আর একটা কড়া বসিয়ে দেবো। দেখো আর একটা কড়া বসিয়ে দিয়েছি, এতে আমি দুধ ঢেলে দেবো। দুধটা গরম হয়ে যাক, হয়ে গেলে এতে আমি আমুল দুধ দেবো গুলে। দেখো দিদিভাইরা, আমি এই দুধটাতে দুটো এলাচ দিয়ে দেবো। দেখো দিদিভাইরা, আমি আমুল দুধটা গুলে ফেলেছি। এ দেখো আমুল দুধটা গুলেছি, এবার এতে দিয়ে দেবো। দিয়ে দুধটা ফুটলে দুধটাকে ফুটোবো, ফুটিয়ে আমি এই এই যে আজকে পিঠেগুলো করেছি এইগুলো ওই দুধেতে দুখাদি করে কেটে কেটে দিয়ে দেবো, দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, আমি একটু চিনি দিয়ে দেবো, যে যেমন মিষ্টি পছন্দ করে সে তেমন দিবে। দেখো দিদিভাইরা, আজকে পিঠেগুলো আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে এইগুলো আবার দুধে ছেড়ে দেবো, তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আজকে দুধ আজকেটা আমার হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো আধ কড়ার বেশি হয়ে গেছে। এতে বিউলির ডাল বেটেও দেয়, নারকল বেটে নারকল দেয়, আমাদের নারকল নেই। এ দেখো কত সুন্দর কেটে গেছে, হেভি হয়েছে, দারুণ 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 হয়েছে, খুব গরম। দেখো যে না নিয়ে আমার ভিডিও তুলছে তার গালে একটু দিই। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রেসিপি রান্না সব কিছু দেখতে পাবে। তোমরা নতুন কেউ যদি ভিডিও দেখে থাকো তাহলে যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরাও নিত্য নতুন কিছু দেখতে পাবে। আমরা ধন্যবাদ জানাবো, কমেন্টে জানাও কে কোথা থেকে কোন ভিডিওটা আমাদের দেখছো, আমাদেরও ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।